অমাল্লাম ইহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী যারা বিচার করে না তারা পৃথিবীর জমিনে জালিম। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আজ জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কাল কিয়ামতের মাঠে ভীষণ অন্ধকার হিসেবে দেখা দিবে। তো এই দুইটাই এই দুইটা উপলক্ষ করে আমার ইসলামী সঙ্গীত। জেগেছে জনগণ চাই না বিভাজন, জেগেছে জনগণ চাই না বিভাজন, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। দিলে ভোট হাত পাখাতে, দিলে ভোট হাত পাখাতে ইসলাম ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মান কাছি পায়, দিলে ভোট হাত পাখাতে ইসলাম ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মান কাছি পায়। ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। সিল মারো সিল মারো দাড়ি পাল্লাই সিল মারো, সিল মারো সিল মারো হাত পাখাতে সিল মারো, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। জেগেছে জনগণ পাই না বিভাজন, জেগেছে জনগণ চাই না বিভাজন, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। বলেন ঠিক না বে ঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।